হাই এভরিওয়ান, আমি মৌসুমি। আজকে নিয়ে এসেছি অষ্টম শ্রেণী 7-এর দাগের 4, 5, 6 এই তিনটি অঙ্কের সমাধান করে তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, আগের ভিডিওতে আমার পরপর এই অঙ্কগুলো দেওয়া আছে। যারা যারা এই অঙ্কগুলো করতে পারছো না তারা তারা আমার ভিডিওতে গিয়ে দেখে আসতে পারো। তাহলে চলো শুরু করা যাক। সাতের দাগে চারেরটা, তাহলে সাতের দাগে চারেরটা আগে তুলে নিই। সাতের দাগে চারেরটা কি বলেছে এখানে? A into B minus C plus B into C minus A plus C into A minus B, এই অঙ্কটা আছে। এই অঙ্কের সমাধানটা তোমাদেরকে বোঝাবো আজকে। চলো, এই রকম অঙ্কের ক্ষেত্রে সমাধান করতে গেলে কি করতে হবে, এই যে এটা আছে এটা একবার সকলের সাথে গুণ করব, আবার প্লাস চিহ্নটা বসাবো, বিটা সকলের সাথে গুণ করব, আবার প্লাস চিহ্ন বসাবো, সিটা সকলের সাথে গুণ করব। চলো তাহলে এটা সবার সাথে গুণ করব বলেছি, মানে এ আর বি প্রথমে গুণ, এ বি গুণ হলো এ বি মাইনাস এসি হলো। এবারে প্লাস বসবে বিসি, বিটা সকলের সঙ্গে গুণ করলে বি হবে বিসি, আবার প্লাস আর এই মাইনাসে মাইনাস এ বি প্লাস, এইটা প্লাসে প্লাসে প্লাস হয় আর এসি প্লাস মাইনাসে মাইনাস বিসি। দেখো এখানে লক্ষ্য করো কোথাও কাটাকাটি যাচ্ছে কি না। দেখো এখানে plus A B minus A B দুটো তাহলে কাটো হলো। এবার দেখো মাইনাস এসি প্লাস এসি এটাও কাটো, প্লাস বিসি মাইনাস বিসি এটাও কাটো, তাহলে পড়ে থাকলো কি কিছু নেই, মানে কি শূন্য। তাহলে এই অঙ্কের সমাধানটা কমপ্লিট। এবারে আসি নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক কি বলেছে পাঁচের দাগে, X square into Y square minus Z square plus Y square Z square minus X square plus Z square X square minus Y square. দেখো এই অঙ্কটা আছে, এই অঙ্কটার সমাধান কি? আগের আমি অঙ্কতে তোমাদেরকে কি বুঝিয়েছি দেখো, ভালো করে লক্ষ্য করো। এই যেমন এটা সকলের সাথে গুণ হবে, সেমভাবে এক্স স্কোয়ার এদের সকলের সাথে গুণ হবে, কিন্তু এদেরকে হবে না। কেন বলো তো? এখানে একটা চিহ্ন এসে গেছে, মানে এখানে একটা বন্ধন এসে গেছে, এখানে হবে না। তাহলে এইটার মধ্যে হবে, এইটার মধ্যে হবে, এইটার মধ্যে হবে। তাহলে চলো অঙ্কটা তৈরি করি। এক্স স্কোয়ার একবার ওয়াই স্কোয়ারের সঙ্গে গুণ করব, একবার জেড স্কোয়ারের সঙ্গে গুণ করব। তাহলে এক্স স্কোয়ারে ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে minus X square Z square plus Y square Z square plus মাইনাসে minus X square Y square plus প্লাসে প্লাসে প্লাস হলো, তাহলে এক্স স্কোয়ার জেড স্কোয়ার আর প্লাস মাইনাসে minus Y square Z square হলো। দেখো এখানে দেখো, আগে তোমরা দেখো কাটাকাটি যাচ্ছে কি না। দেখো এক্স স্কোয়ার আছে আর এখানে মাইনাস এক্স, এটা কাটো, তাহলে এক্স স্কোয়ার জেড স্কোয়ার আছে, এই এক্স স্কোয়ার জেড স্কোয়ার, তাহলে এটাকে কেটে দাও হচ্ছে। এবার দেখো ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার প্লাস মাইনাসে কেটে গেল, তাহলে কি পড়ে থাকছে? কিছু নেই, মানে সেম শূন্য পড়ে থাকছে। তাহলে এই অঙ্কের এবার পরেতে দেখব আমরা কি হচ্ছে। দেখো এবারে ছয়ের অঙ্কটা করব। ছয়ের অঙ্কটা কি আছে? X cube plus Y cube into X cube minus Y cube plus Y cube plus Z cube Y cube minus Z cube. অঙ্কটা তাহলে তুলি, এর মধ্যে আছে Z cube minus X cube হলো, ছিল হচ্ছে এই অঙ্কটা। এই অঙ্কটা তাহলে দেখো আচ্ছা, এটাকে আমরা একটা ডাইরেক্ট সূত্র হিসাবে করতে পারি। দেখো ডাইরেক্ট সূত্র কি, আমরা কি জানি A square A plus B into A minus B, এটা একটা সূত্রের মধ্যে পড়ছে, এটা একটা সূত্রের মধ্যে পড়ছে, এটা একটা সূত্রের মধ্যে পড়ছে। আমরা কিন্তু এটা দুটো পার্টে করতে পারি, আমরা পরপর গুণ করেও করতে পারি আর সূত্র ধরেও করতে পারি। তোমরা একবার লক্ষ্য করো যে যেহেতু তোমরা class 8-এ পড়ো, তাহলে সূত্র ধরে করলে কিন্তু অঙ্কটা তাড়াতাড়ি হবে। তাহলে চলো সূত্র করে দেওয়া আছে, কী সূত্র আছে বলো তো? A plus B into A minus B, মানে কি হচ্ছে A square minus B স্কোয়ারের সূত্র। তাহলে A plus B into A minus B, এই সূত্রটা যদি এটা থাকে তাহলে আমরা এটা লিখতে পারি, তেমনই এটা আছে তা আমরা এইভাবে অঙ্কটা করব। তাহলে কিভাবে করব? A square minus B square, এটাই হচ্ছে বি স্কোয়ার হলো। আবার দেখো প্লাস এইটাও সেরকম A square minus B square, দ্বিতীয় বন্ধনী দ্বিতীয় bracket, plus A square minus B square, এটাই হচ্ছে বি। তাহলে এই হচ্ছে ফর্মুলা। তাহলে ফর্মুলাটা তোমরা জানলে। এবারে দেখো গুণের সময় আগের ভিডিওতে তোমাদেরকে বুঝিয়েছিলাম গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়ে যায় আর ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়। তাহলে গুণের সময় যোগ হবে মানে x5 minus y5 হলো, প্লাস কি হচ্ছে y5 minus z5 plus z5 minus x5। তাহলে 5 কীভাবে এগুলো হলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তাহলে কি বললাম, গুণের সময় পাওয়ারগুলোই যোগ হয়ে যায়। এবারে হবে পরপর গুণ করব। কিভাবে গুণ করছি দেখো, এখানে কিন্তু কোনো সংখ্যা নেই, সব চিহ্ন। y5 plus মাইনাসে মাইনাস z5, plus Z five minus X five হলো। এবারে দেখো এই যে plus X five minus X five কেটে গেল, minus Y five plus Y five কেটে গেল, Z five plus Z five কেটে গেল, থাকছে কত? থাকছে 0। তাহলে এই অঙ্কের সমাধান হয়ে গেল। তাহলে আজকে তোমাদের কি শেখালাম? এই কটা শেখালাম। তাহলে পরের নেক্সট ক্লাসে পরপর অঙ্কগুলো তোমাদেরকে করে দেখাবো। ততক্ষণ এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করো।